এসে গেলাম আজকে রাতের আমাদের ডিনারের মেনু নিয়ে। আজকে ডিনারের মেনুতে রয়েছে হাতে গড়া রুটি, তার সাথে একটু পটল পোস্ত। এখন তো পটল এমনি ভালো লাগে না, তো ওই আর কি ছোটো ছোটো করে কেটে একরকম করা আর কি। আর একটু ডিমের একটু ঝোল বলতে পারো, কারি বলতে পারো, এটাই আর কি। তো লাঞ্চটা যেমন ভালো করে খেতে হবে, ডিনারটাও তো খেতে হবে, তাই এইটা দিয়ে মোটামুটি ডিনারটা ভালোই লাগবে খেতে, আশা করি একদম জমে যাবে। তোমরা কিন্তু বলবে এই আইডিয়াটা কেমন। প্রত্যেকেই তো আমরা প্রতিদিন কিছু না কিছু খেতে হয়, রান্না করতে হয়, এই আর কি। তাই একটা যে কোনো যেটা ভালো লাগে সেটা হালকার উপর, যেটা সবাই সবসময় পাওয়া যায়, সব কিছু বুঝেই তো আমাদের করতে হবে না। তো এই আর কি। তাহলে আজকের আমাদের ডিনার মেনু হচ্ছে হাতে করা রুটি আর পটল পোস্ত আর ডিমের রসা কষা, যাই বলো না কেন, ঠিক আছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কেমন? Bye, tata.